আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ওই যে দিয়েন ভোটটা দিয়েন আর কি।
আচ্ছা আচ্ছা, দিমুন।
হ্যাঁ দিবেন না?
হ্যাঁ।
দিয়েন। হ্যাঁ। আসসালামু আলাইকুম।
হালায় এক নম্বরে চান্দাবাজ। হালা প্রতিদিন লোকেরা তিনশো টাকা করে চান্দা নেয়। এখন আইছে ইলেকশন আইছে আর চান মুখ নিয়ে আয়া পড়ছে। হ্যাঁ দিমুনি, এবার দিমুনি। আচ্ছা সালাম আলাইকুম, ভালো আছেন? এবার জায়গা মতো মনি। বাবা
আরে আপনি আমার আপনার ভাই মুরব্বী। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, খুব খুব ভালো, খুব ভালো চলছে।
আরে কোনো সমস্যা হইলে আমারা জানাইবেন। হ্যাঁ আরে আমরা আছি তো, আমার পোলা পাইন আছে না, আমরা এক লগে সবকিছু করুম।
আচ্ছা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আর মুরব্বী ওই যে ভোটটা একটু দিয়ে, হ্যাঁ আছেন না?
হ্যাঁ হ্যাঁ আমরা আছি তো, আছি তো। সামনে আগান, সামনে আগান।
দেখবি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি জি ভালো।
কেন সালাম দিতেছি বুঝতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ বুঝি, বুঝবো না।
তাহলে দিবেন তো?
ও এখনই দিয়ে দেই?
আরে এটা না, এটা না, এইটা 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 এইটা
ও এটা না? জি দিমু দিমু। জি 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 জি।
দিয়ে না। আসসালামু আলাইকুম।
মধু ভাই কথা ঠিক কইছে কিনা? এবার চান্দাবাজের কোনো বেল নাই।
হ্যাঁ, আমগো ব্যবসা আমরা করবো, চান্দা দিমু কে?
হ্যাঁ
হ্যাঁ
এবার আসলেই চান্দা বাজার আর কোনো বেল থাকবো না।
শুনেন, কথা কিন্তু একটাই, এবার আর চান্দাবাজির বেল নাই, ভোট দিমু ঠিক জায়গায়,
হুম,
একদম
ঠিক আছে?
একেবারে দিমুনি।
চান্দাবাজের গোষ্ঠী।
সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াও, যত ভয় শঙ্কার কাকা তার মারাও।
দোহা নবাবগঞ্জে কতিপয় মাস্তান দুর্বৃত্ত রাজনৈতিক বিভিন্ন আশ্রয় প্রশ্রয় থেকে সমাজটাকে বিষিয়ে তুলছে। আমি অবশ্যই এই মাস্তান চক্র, এই দুর্বৃত্তপনা আপনাদেরকে সাথে নিয়েই ভেঙ্গে চুরমার করে দেব।
আধারের বুক চিরে আনো নতুন দিন, বুঝে নাও দেশের চাবি সামনে সুদিন।
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন ব্যারিস্টার নজরুল ইসলামকে।